जय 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 शनिदेव।
হ্যাঁ ভাই ভীমা, খুব রেগে আছো আমার উপর? আমি সব বুঝতে পারি, আমার উপরে রেগে আছো তুমি। আরে এবার তো তুমি ঠান্ডা হও, নাও একটু জল খাও, নাও। আহা দাঁড়ো দাঁড়ো ভীমা, আগে একটু গুড় খাও তুমি। খালি পেটে একেবারেই জল খাওয়া যায় না, ক্ষতি হয় তাতে। হুম, চলো, তোমার আর আমার হিসেব নিকেশ সমান সমান। আমি কারোর ধার বাকি রাখি না।
ঋণ? কিসের ঋণ?
আরে ভাই, হরিকাকার বাড়িতে তুমিই তো আমায় গুড় খাইয়েছিলে। দাও ভীমা।
ভাই দয়ারাম, এখানে এসে খুব শান্তি পাচ্ছি।
হ্যাঁ,
আজকে রাতটা বরং আমরা এখানেই থেকে যাই।
সত্যি বলবো কাকা, আমারও মন এটাই চাইছিল যে আজ রাতটা এখানেই থেকে যাই।
ঠিক আছে।
কি বলো ভীমা?
এখন আমাদের কাছে প্রাণ দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
কিন্তু আপনাদের দুঃখ কিসের?
রাজার কর মেটাতে আমার সবকিছু চলে গেছে। এখন আমাদের খাওয়ার জন্য অন্যের একটা দানাও নেই। নিজেদের শেষ করা ছাড়া কোনো উপায় নেই।
একদম চিন্তা করবেন না, আপনারা এখন শনিদেবের ছত্রছায়ায়। শনিদেব খুবই দয়ালু, উনি আপনাদের সমস্ত দুঃখ দূর করে দেবেন। যাও, তোমরা গুড়, কালো মুগের ডাল, কালো কাপড় আর সর্ষের তেল নিয়ে এসো, কারণ এসব দিয়ে শনিদেবের আরাধনা করা হয়।
কিন্তু বোন, আমাদের কাছে তো কিচ্ছু নেই।
মহারানী, আপনার জন্য আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার, আপনার মুখ দেখার জন্য।
আপনি নিজেই পরিয়ে দিন। নিন, এগুলো বিক্রি করে সমস্ত সামগ্রী নিয়ে আসুন।
কিন্তু এটা তো
আমি বললাম তো, নিয়ে যান এগুলো।
ॐ शं शनैश्चराय नमः। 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 ॐ शं शनैश्चराय नमः।
ওই দেখো পাহাড়, একে ওখান থেকেই ফেলে দাও। চলো।
ॐ शं शनैश्चराय नमः। ॐ शं शनैश्चराय नमः। ॐ शं शनैश्चराय नमः। ॐ शं शनैश्चराय नमः।
ॐ शं शनैश्चराय नमः। ॐ शं शनैश्चराय नमः। शनिदेव जय जय शनिदेव जय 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 शनिदेव। ॐ शं शनैश्चराय नमः। ॐ शं शनैश्चराय नमः। जय जय शनिदेव जय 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 शनिदेव। जय जय शनिदेव जय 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 शनिदेव। जय जय शनिदेव जय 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 शनिदेव। ॐ शं शनैश्चराय नमः। ॐ शं शनैश्चराय नमः।
বলো শনিদেব মহারাজের, বলো শনিদেব মহারাজের, বলো শনিদেব মহারাজের,
বোন, আজ শনিদেবের পুজো করে আমি যে শান্তি পেলাম তা আগে কখনো পাইনি।
দেখবেন আস্তে আস্তে আপনাদের সবার দুঃখ দূর হয়ে যাবে। কাল আমার ব্রতর এগারো শনিবার হবে। কালকে আমরা সবাই মিলে শনিদেবের উপাসনা করব, ওনাকে ভোগ দেব আর তারপর আমরা প্রসাদ গ্রহণ করব। জয় শনিদেব।
জয় শনিদেব।
বলো শনিদেব মহারাজের।
তুমি তুমি কে?
ভয় পেও না বাবা, তুমি আমার কাছে পুরোপুরি সুরক্ষিত।
ওরা কি চলে গেছে?
কারা? কারা তারা? তুমি কাদের কথা বলছো?
কিছু লোক আমাকে মারতে চেয়েছিল, উল্টে আমি ওদের মারতে মারতে অবস্থা খারাপ করে দিয়েছিলাম। কিন্তু তখনই আমার মাথায় কিছু আঘাত লাগলো আর আমি কিন্তু কিন্তু তুমি কে?
আমি? তুমি আমাকে তোমার বন্ধু ভাবতে পারো।
বন্ধু? আমি যাকে তাকে আমার বন্ধু বানিয়ে নিই না। প্রথমে তুমি তোমার নিজের ব্যাপারে বলো, তারপর যদি আমার মনে হয় তখন তোমার সাথে অবশ্যই বন্ধুত্ব করব।
তুমি খুব সাহসী আর বুদ্ধিমান মনে হচ্ছে।
পিতাও আমাকে একই কথা বলেন।
আচ্ছা, কি নাম বলো তো তোমার বাবার?
আরে তুমি এখনো আমার পিতার নাম জানো না?
না।
জানবেই বা কি করে, আমি তো তোমাকে এখনো পর্যন্ত বলিনি।
হুম,
আমার পিতা হলেন উজ্জয়িনীর সম্রাট চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য।
ও, তার মানে তো তুমি উজ্জয়িনীর রাজকুমার।
হ্যাঁ, আমার নাম হলো আদিত্যবর্ধন।
আচ্ছা,
কিন্তু তোমার নাম কি?
আমার তো অনেক নাম, তবে তুমি আমায় মন্দা বলে ডাকতে পারো।
মন্দা? এটা আবার কেমন নাম?
আমি খুব মন্দ গতিতে চলি তো, তাই লোকে আমায় ভালোবেসে মন্দা বলেও ডাকে। এবার বলো, তুমি আমার সাথে বন্ধুত্ব করবে?
কেন নয়? আরে আমি তো ভুলেই গেছিলাম, আজকে রাখি পূর্ণিমা, আর আমার বোন আমার জন্য অপেক্ষা করছে।
কি
আমাকে খুব তাড়াতাড়ি উজ্জয়িনীতে পৌঁছতে হবে।
তোমার এই বন্ধু আছে কি করতে?
আমার কাছে একটা প্রমাণ আছে। আপনারা কি এটা জানেন যে এই রাজপত্রটা কে লিখেছে আর কে লাগিয়েছে এতে রাজমোহর? জানেন? যে এই রাজপত্র গুরুকুলে পাঠিয়েছিল আর শিলমোহর লাগিয়েছিল, সেই হলো আসল ষড়যন্ত্রকারী। সেই অপহরণ করেছে রাজকুমার আদিত্যবর্ধনকে।
আর মহারানীকেও।
কিন্তু এই রাজমোহর কে লাগাতে পারে? ওটা তো সব সময় আমার কাছেই থাকে।
তার মানে হলো তুমি হলে ষড়যন্ত্রকারী।
কাকা মহারাজ, যদি আপনার আমার চরিত্রের ওপর এতটাই সন্দেহ থাকে, তাহলে এই নিন আমার তলোয়ার, আর আমার এই মাথাকে ধর থেকে আলাদা করে দিন। আমি আপনাকে কোনো বাধা দেব না।
আমি অবশ্যই তা করতাম যদি আমার কাছে একটা প্রমাণ থাকতো, একটা প্রমাণ। কিন্তু আমার কাছে একটা সূত্র আছে। এই আংটি, এটা ওই ষড়যন্ত্রকারীর চিহ্ন, আর এই আংটিটাই আমাদের ওই ষড়যন্ত্রকারীর কাছে পৌঁছে দেবে।
আমার আংটি কাকা মহারাজের কাছে?
কিন্তু এই আংটিটা কার? হ্যাঁ, এই আংটিটা কার? কার এই আংটি কার হতে পারে? এই আংটিটা কার? কার এটা? কার এটা? এই আংটিটা যারই হোক না কেন, সেই হলো আসল ষড়যন্ত্রকারী। কালিদাস,
আগে
আপনি এটা খোঁজ নিন যে এই আংটিটা কার হতে পারে।
রাজকুমার আদিত্য ফিরে এসেছেন! রাজকুমার আদিত্য ফিরে এসেছেন!
মঞ্জুলি মা, আমার কথা শোন। হ্যাঁ,
আমি কিচ্ছু শুনতে চাই না কাকা মহারাজ। আমার বিশ্বাস ছিল যে আপনি এলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু এখন অবধি না আমার মায়ের কোনো খোঁজ পাওয়া গেছে আর না আমার ভাইয়ের।
ভগবানের উপরে ভরসা রাখ, সব ঠিক হয়ে যাবে।
কি ভরসা রাখবো কাকা মহারাজ, আমরা তো সর্বস্ব হারিয়েছি। আজকের দিনে প্রত্যেক বোন তার ভাইয়ের হাতেই রাখি বেঁধে দেয়। আদিত্য কোথায় কাকা মহারাজ?
রাজকুমার আদিত্য ফিরে এসেছেন, রাজকুমার আদিত্য ফিরে এসেছেন,
মঞ্জুলি, মঞ্জুলি, কোথায় তুমি? মঞ্জুলি, কোথায় তুমি? মঞ্জুলি,
এটা তো আদিত্যর গলার আওয়াজ।
রাজকুমার আদিত্যবর্ধন চলে এসেছেন।
কি?
কি, আদিত্যবর্ধন ফিরে এসেছে?
রাজকুমার আদিত্যবর্ধন এসে গেছে?
আদিত্য, আদিত্য,
মঞ্জুলি,
আদিত্য, তুমি কোথায় চলে গেছিলে আদিত্য?
তুমি কি ভেবেছিলে আজ রাখি পূর্ণিমার দিনে আমি এখানে আসবো না? নাও, আমি এসে গেছি। এবার বাঁধো আমার হাতে রাখি। কিন্তু আমার কাছে তো তোমায় দেওয়ার মতো কিছুই নেই।
তুমি এসে গেছো আদিত্য, আমার আর কিচ্ছু চাই না।
আদিত্য,
আদিত্যবর্ধন বেঁচে আছে?
আপনি কে?
এ হলো আমার বন্ধু, ওর নাম মন্দা। ওই আমার প্রাণ বাঁচিয়েছে।
আপনি আদিত্যর প্রাণ বাঁচিয়েছেন। আপনি অনেক উপকার করেছেন, আর আপনার এই উপকার উজ্জয়িনী মনে রাখবে।
আমি কোনো উপকারই করিনি। আমি জঙ্গল দিয়ে যাচ্ছিলাম, রাজকুমারকে আমি জঙ্গলেই পাই, আর তারপর আমি ওনাকে এখানে নিয়ে আসি। এবার আমায় অনুমতি দিন।
আপনি একটু দাঁড়ান। আপনি রাজকুমার আদিত্যের প্রাণ বাঁচিয়েছেন, আপনাকে খালি হাতে ফিরতে দেব না। কালিদাস, এনাকে পুরস্কার দিন।
আমার কিচ্ছু চাই না। কেউ যদি বিপদে পড়ে তাকে সাহায্য করাই তো মানুষের পরম ধর্ম। তার জন্যে পুরস্কার কিসের?
সে যাই হোক, আপনাকে আমি এখান থেকে খালি হাতে কিছুতেই ফিরতে দেব না। আমাদের তরফ থেকে কিছু স্বর্ণমুদ্রা স্বীকার করুন।
আমার এসবের কি প্রয়োজন? আমি জঙ্গলে থাকি, এই স্বর্ণমুদ্রা নিয়ে আমি কি করব?
আমরা আপনার ঋণ কখনো শোধ করতে পারবো না, কিন্তু তবুও আমাদের তরফ থেকে এই ছোট্ট উপহার আপনি গ্রহণ করুন।